শীতকালে সকালে গরম গরম পরোটা খেতে দারুণ লাগে। সেদিন সকালে বানিয়েছিলাম ধনিয়া পাতা পরোটা। শীতের এই সিজনে বাজারে বেশ ফ্রেশ ধনিয়া পাতা পাওয়া যায়। যদিও এখন সারা বছরই বাজারে ধনিয়া পাতা পাওয়া যায়, তবে শীতের সিজনে ধনিয়া পাতাটা একটু বেশি টেস্টি লাগে। ধনিয়া পাতার এই পরোটায় না একদম ইউনিক একটা টেস্ট আসে, যেটা যে কোনো কিছুর সাথে খেতেই ভালো লাগবে। তো চলুন আজকে ধনিয়া পাতার এই পরোটার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। ধনিয়া পাতার পরোটা বানানোর জন্য একটা ব্লেন্ডার জারের মধ্যে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা, একটা কাঁচা মরিচ, ছোট এক টুকরো আদা, দুই কোয়া রসুন। এবার সামান্য একটু পানি দিয়ে ধনিয়া পাতাগুলো ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার না থাকলে শিলপাটায়ও বেটে নিতে পারবেন। এবার পরোটার জন্য আটা মেখে নেব। এজন্য একটা বাটিতে নিচ্ছি এক কাপ আটা, হাফ চামচ লবণ ও দুই টেবিল চামচ তেল। সব কিছু একবার ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। এরপর ধনিয়া পাতার পেস্ট দিয়ে আটাটা মেখে নেব। যদি প্রয়োজন হয় তাহলে অল্প অল্প করে পানি অ্যাড করব। আটা মাখা হয়ে গেলে সামান্য একটু তেল মাখিয়ে দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পর আবারও আটার ডোটা হাত দিয়ে একটু মেখে নিয়ে পরোটার জন্য লেচি কেটে নেব। এরপর অল্প অল্প করে আটা ছিটিয়ে একটা গোল রুটি বানিয়ে নেব। আমি আজকে গোল করেই পরোটাগুলো বেলে নিয়েছি। চাইলে তিন কোনা চার কোনা যে কোনো শেপেই পরোটাগুলো বেলে নিতে পারেন। এবার পরোটাগুলো ভেজে নেব। এজন্য চুলায় একটা প্যান আগে থেকেই গরম করে নিয়েছি। এবার প্যানের মধ্যে পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটা দিয়ে এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর পরোটার উপর এক টেবিল চামচ তেল দিয়ে পরোটাটা উল্টে দিব। পরোটাটা যখন হালকা হালকা ফুলতে শুরু করবে তখন আবারও এক টেবিল চামচ তেল দিয়ে উল্টে দিব। চাইলে কিন্তু তেল ছাড়াও রুটির মতো করে ভেজে নিতে পারেন। একটু ঝাল ঝাল এই পরোটা খেতে কিন্তু বেশ লাগে। এই পরোটাগুলো টমেটো সসের সাথে খেতেও মজা লাগবে। আমি সেদিন টমেটো দিয়ে ডিম ভাজি করেছিলাম, সেটার সাথে এই ধনিয়া পাতার পরোটাগুলো সার্ভ করেছিলাম। ডিম টমেটো ভাজির রেসিপিটি আমি কয়েকদিন আগেই শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। এরকম নতুন নতুন সব unique recipe পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটি ফলো করে রাখতে হবে। আজকের এই ধনিয়া পাতার পরোটার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।